বাবা কি রোদ, তার মধ্যে আকাশটা কিন্তু হেভি সুন্দর হয়ে আছে, মানে ভালো লাগছে আকাশটা, একটু মেঘ মেঘ আছে আকাশে। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আমি হচ্ছে স্নান করে এখন ঠাকুর দিতে এসেছি। আর মায়ের কথা খুব মনে পড়ছে, কালকে হচ্ছে রাতের বেলা আমি ঠাকুর দিয়েছি, মানে সন্ধ্যাবেলা দিয়েছি, এখন হচ্ছে এই বাড়িতে ঠাকুর দিচ্ছি আমি। তো যাই হোক, ওই বাড়িতে হচ্ছে দু তিন দিন দুদিন মতন আমি একবেলা একবেলা করে ঠাকুর দিয়েছি, মা দিয়েছে একবেলা করে ঠাকুর। তো মায়ের কথা খুব মনে পড়ছে, আর বিশেষ করে মনে পড়ে আমাদের হচ্ছে ঘরে কালী ঠাকুর আর শিব ঠাকুরটার কথা। মানে আগে আমি এই ঘরে যখন ঠাকুর দিতাম, আমার এই ঘরে ঠাকুরের প্রতি কী বলো তো অতটা টান আসতো না, মানে দিতে দিতে একটা তো ফিল একটা তৈরি হয়। আর আমার ওই ঘরের ঠাকুরকে হচ্ছে মুখগুলো খুব মনে পড়ে। এখন হচ্ছে এ বাড়িতে জগন্নাথকে আনার পর হচ্ছে আমার ঠাকুরের মুখটা খুব মনে পড়ে। তো যাই হোক, মায়ের কথা খুব মনে পড়ছিল আজকে সকালবেলা, মানে বিছানা থেকে যখন ঘুম থেকে উঠি, মা হচ্ছে ঘুম থেকে আমাকে তুলে দেয়, মানে মনু ওঠ ওঠ, আমাদের বাড়িতে টাইম কলের জলের উপর সব কিছু নির্ভরসা, মানে জল যতক্ষণ থাকে ততক্ষণ হচ্ছে সমস্ত কাজ করে নেওয়ার মানে চেষ্টা করে মা, কারণ জল চলে গেলে অসুবিধা তো হয়। তো যাই হোক, কালকে আসার পরেও আমার মা আমাকে ফোন, তখন আমি ভাত বসিয়েছি, আর তখন কটা বাজে, দশটা বাজে, আমার মা ফোন করলেন, আমি খুব টেনশান করি নিজে থেকে মানে। আর এক্ষুনিও সকালবেলা যখন আমি স্নান করে বাথরুম থেকে বেরিয়েছি, দেখি সকাল দেখি সাড়ে সাতটা বাজে, তখন দেখি ফোন এসে। অত সকালবেলা ফোন টোন এলে বা বিশেষ করে রাতের বেলা ওই বাড়ি থেকে ফোন এলে দশটার পরে খুব টেনশান হয়ে যায়, মানে কি হলো, মাথার মধ্যে না ভালো জিনিসটা থেকে খারাপ জিনিসটা আগে কাজ করে। তো যাই হোক, আর বাবা মা আরও একা থাকে, তো ওটাই চিন্তা। আসতে ইচ্ছা করছে করে না ওখান থেকে, কিন্তু কিছু করার নেই, তবু আসতে হবে। আর যেমন ওই বাড়িতে গিয়ে যেমন থাকতে ইচ্ছা করে, কিন্তু অনেক সময় না মানে গেলে না খালি ভাবি যে চলে যাই চলে যাই, কেন মাথার উপর অনেক দায়িত্ব আছে, কারণ বিয়ের পর একটা আলাদা জিনিস হয়ে যায়। তো কি বলবো আর ওইসব বলছি না, একটা বিয়ে হলে একটা দায়িত্ব অনেক বেড়ে যায়, এইদিকে প্লাস ওইদিকে। আর যদি বার হচ্ছে বাবা মা যদি আরও যদি একা যদি কেউ সন্তান হয়, সেটা আরও বাবা মা একা থাকে। আর আমার মা হচ্ছে এত রান্না বান্না করে দেয় না, আমি নিতে চাই না, কেন মায়ের হাতে রান্না সবসময় ছেলে মেয়ে মিস করে যদি দূরে থাকে বিশেষ করে। আর হচ্ছে আর আমি নিতে চাই না, বিশেষ করে টিফিন গাড়ি নিয়ে যাওয়া নিয়ে আসাটা আমার কাছে খুব বিরক্ত লাগে। কিন্তু অনেক সময় না মা, আমি যদি না নিয়ে আসি মায়ের মুখ ছোট হয়ে যায়। মা সবসময় এটা ভাবে আমি যদি একটু করে দিই, মেয়ের যদি একবেলা যদি রান্না না করতে হয়, মা তো।
ওইটাই মা, মারা এমনি হয়, হয়তো হয়তো সব মাই এরকমই হয়। আমার মা চেষ্টা করে যাতে আমাকে একবেলা যাতে রান্না না করতে হয়, মানে যাই আমি যখনই যাই না কেন একবেলার জন্য যাই বা দুদিন থাকি না কেন, মাও খালি বলে এটা রান্না করে দিই, ওটা রান্না করে দিই। এমনকি শাশুড়ি মায়ের জন্য রুটিও পর্যন্ত করে দেয়। মাঝখানে রুটি আনছি না, কারণ আমার মায়ের রুটি একটু নুন নুন হয়, নুন দেয়। আর আমার মা শাশুড়িকে, আমার মা হচ্ছে নুন, শাশুড়ি মা একটু নুনটা অতটা পছন্দ করে না, ওর জন্য এখন দুদিন রুটিটা আনছি না, নাহলে উনি রুটিটা পছন্দ করে, উনি ভাতটা একদম পছন্দ করে, তবুও খায়, জোর করলে খায়।
পোস্তটা দিয়ে আমি নিয়ে এসছে ওখানে দিয়েছে।
রেডি হয়ে গেছে এখন খেয়ে দে। আর আমার তো রেডি হওয়ার কিছু নেই, কিন্তু দোকান খুলতে ইচ্ছা করছে না। আর দুদিন মায়ের কাছে ছিলাম রেস্টে, কোনো চাপ ছিল না, এখানে চাপ খুলতেই হবে, দায়িত্ব, ওরও দায়িত্ব, যেতেই হবে। লাইট পাখা সব বন্ধ করো। তো সারাদিনের দোকানে পরে এই হচ্ছে উপরে যাচ্ছি, মাঝখানে ওই একবারই এসেছিলাম উপরে, সে দুপুরবেলা খেতে, তারপর আসিনি। আর হচ্ছে এখন হচ্ছে তালের বড়া, বাবা দুধের প্যাকেট, এটা দুধ না, এটা ওষুধ আছে।
হ্যাঁ, ছোটো দুধের প্যাকেট নিয়ে, একটা ছোটো দুধের প্যাকেট। হ্যাঁ, ছোটো দুধের প্যাকেট।
ওই এতটা হবে?
হ্যাঁ
বাবা কদিন খাবে বাবা?
আমি জানি কদিন যাবে,
তুমি খাবে আমি জানি।
অত অত
বলছি, আর নরম করতে হবে?
না না, এই যে
না আমি কি করে জানবো? না এটা ঠিক আছে, আমি করেছি, আমার মা করেছে, আমি দেখেছি শুধু।
তুই তো করে তুই তো করেছিস।
বড় বড় করো, তেল আর একটু গরম হবে না? তেলটা ঠান্ডা আছে।
সে কি লাল হয়ে যাচ্ছে? ঠিক আছে,
না না আগে দিচ্ছ, এগুলো কাঁচা রইবে।
হ্যাঁ ওগুলো তোল এক ধার থেকে,
রান্নাঘরে ঢুকতে না ঢুকতে ঘেমে একাকার হয়ে গেছে গরমে।
তোমারটাই দেখলেই তো হবে।
এবার হচ্ছে তালের বড়াটা সফট নরম হয়েছে।
বললো একটু খাওয়ার সোডা দাও, এই তো খাওয়ার সোডা দিতে হবে না, যেই সোডা পড়েছে সেই সোডাটাই হয়ে যাবে।
কি সোডা দিয়েছো? মুখের সোডা? মানে মুখ করেছে বাবাকে। আস্তে ছাঁকা না লাগে। তো অনেকটাই হয়ে গেছে। তো এই হচ্ছে ঠাকুরকে এখন দিতে যাচ্ছি তালে বড়া, মানে এটা প্রথমটা।
এখন হচ্ছে এটা তালের কি ক্ষীর, বাবা তালের ক্ষীর, কত পদ তালের।
ক্ষীর
বাবা খায় এটা রুটি দিয়ে ভালো, তাই তো আগেবারে দেখেছিলাম।
রুটি দিয়ে খাবে নাকি মুড়ি দিয়ে খাবে জানি না।
মুড়ি দিয়েও খায়।
হ্যাঁ।
ও ঠাকুরকে দিয়ে দিয়েছি, ঠাকুরকে এখনো প্রসাদটা এখনো ঠাকুরের প্রসাদ নামাইনি, ওটা দিয়ে তারপর হচ্ছে সবাই খাবো।
কি টি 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 হচ্ছে দেখতে পাচ্ছ না?
গাড়িতে তেল নেই তবু বেরিয়েছি। প্রথমে বলছিল যে আজ গাড়িটা একটু ঠিক করিয়েছে, মানে গাড়ির চাকা ফাঁকা চেঞ্জ করেছে, তাও একটা চাকা দুটো চাকা না, তারপর গাড়িটা ওয়াশ করিয়েছে, কিন্তু গাড়িতে তেল নেই, আর গাড়ি মোবিল চেঞ্জ করিয়েছে, তাই তো।
হ্যাঁ, মানে একবারে তিন চার মাসেরও বেশি হয়ে গেছে পরে আমি গাড়ি সার্ভিস করালাম।
যাই হোক, হুম আচ্ছা গাড়ির একটু কাজ করিয়েছে, কিন্তু গাড়িতে তেল নেই। প্রথমে বললো যে আজকে গাড়ির কাজ করিয়েছি, চলো আইসক্রিম খেতে যাবো দুজন মিলে ওই বাস্কিন রবিন্সে। অনেকদিন যাওয়া হয়নি, আমার গাড়িতে তেল নেই, তারপর বলে
হুম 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 হুম। ঢাইয়ে টাকা চিলিমকা।
হ্যাঁ আইসক্রিমের পরিবর্তে লিখতে হবে।
বেশ ভালো লাগ ভালো লাগ হ্যাঁ, বেশ ভালো লাগছে কিন্তু।
আজকে এই মন্দির থেকে ভোগ নিয়ে গেছি। মা বলে যে ভাত খেতে দেবে না, কিন্তু সেই হয়ে গেছে অন্ন। মানে হচ্ছে ওই কালী মন্দির থেকে আজকে খিচুড়ি দিচ্ছিল, হচ্ছে সেই খিচুড়ি পাশের বাড়ি কাকি দিয়েছিল, আর আমি গিয়ে আবার হচ্ছে ওকে বলে আবার একটুখানি খিচুড়ি ওই বাটি করে এনেছি, দুজন মিলে গেছিলাম। তো সেই ওর বাবা মাও খেয়েছে, বলে এটা খাওয়া যাবে, ভাত খাওয়া যাবে না, জানি না, এটা ঠাকুরের ভোগ। আর ও খাচ্ছে হচ্ছে ছাতু। এই এই ছাতু হচ্ছে আমরা নিয়ে যাব, যেন কপালে কে ঢিল মেরেছে।
তুমি আমাকে এই অবস্থা ভিডিও নিচ্ছ।
হুম, দেখো এমন মনে হচ্ছে কপালে কে ছোট না, ভাইয়া বড় ঢিল মেরেছে কপালে। এই হচ্ছে খিচুড়ি।
আমি তো জিজ্ঞাসা করছি তোমাকে, তুমি কোথায়?
তুমি জানো তুমি কোথায় নিয়ে যাবে, কাল কোথায় নিয়ে যাবে? হ্যাঁ
সেটাই তো জিজ্ঞাসা করছি, কোথায় যাবে?
জানি না কাল কোথায় নিয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগছে। না কমেন্ট করলে সেটা বোঝা যায় না, বা অথচ একটা লাইক দিয়েও সেটা বোঝানো যায় যে যে ভিডিওটা ভালো লাগছে কি খারাপ লাগছে। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো গুড নাইট, টাটা।